বেরোও সব এখান থেকে, বেরোও, হ্যাঁ বেরো এখান থেকে, কোনো কাজ হবে না। আগে রিপেয়ার করবে, তারপরে। আপনারা এমন কাজ করছেন যে এলাকার বাড়িঘর দুয়ার ভেঙে পড়ে যাবে। ইঞ্জিনিয়ার নেই, চাকর বাকর দিয়ে কাজ করাচ্ছেন। এখানে স্পটে রয়েছে আপনার ইঞ্জিনিয়ারকে আমার কাছে পাঠান, পাঠান। আমি যতক্ষণ নাই বাড়িগুলো রিপেয়ার হবে ততক্ষণ এখানে কোনো কাজ আপনি করবেন না। ইঞ্জিনিয়ার আছে আমি দেখি, পাঠান।
এই এটা আমি রিপেয়ার নেবো না, যে আমি যে তিরিশ বছরের ভোগ করা বাড়ি হতো আমি রিপেয়ার নিতাম, বুঝেছেন তো? আমি একদম পরিষ্কার, আমি কোনো অশান্তি চাইছি না। আমাকে টাকা দিয়ে দেন, আমি ফ্ল্যাট কিনে চলে যাবো। কারণ।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly Chuchura পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের কদমতলা এলাকায় K M D A Kolkata Metropolitan Development Authority reservoir প্রজেক্টের কাজ চলাকালীন সময় একাধিক বাড়িতে ফাটল দেখা দেওয়ার অভিযোগ উঠেছে। এলাকার বাসিন্দারা জানান, কেএমডিএ এর কাজ অত্যন্ত অপরিকল্পিতভাবে করা হচ্ছে, ফলে আশেপাশের বাড়িগুলির কাঠামোগত ক্ষতি হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ফাটলের কারণে তাদের বাড়িগুলি বসবাসের অনুপযুক্ত হয়ে উঠছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সেখানে গিয়ে তিনি পরিস্থিতি পর্যালোচনা করেন এবং কেএমডিএ কর্তৃপক্ষের প্রতি অসন্তোষ প্রকাশ করেন। বিধায়ক অসিত মজুমদার স্পষ্টতই জানিয়ে দেন, প্রথমে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির মেরামতির কাজ সম্পন্ন করতে হবে, তারপর প্রজেক্টের কাজ চলবে। তিনি আরও বলেন, এই প্রকল্পে কোনো প্রকৌশলী সঠিকভাবে কাজ তদারকি করছেন না এবং তীব্র সমালোচনা করে বলেন, এখানে ইঞ্জিনিয়ার নেই, সমস্ত ছাগল দিয়ে কাজ হচ্ছে। সাথে সাথে তিনি এও অভিযোগ করেন, এখানকার মাটি চুরি হয়ে যাচ্ছে।
দেখুন, এত বড় কাজ হচ্ছে কেএমডিএর, কেএমডিএর নিজস্ব কোনো ইঞ্জিনিয়ার নেই। যারা এই প্ল্যান্ট করছে কন্ট্রাক্টর, তাদের লোক এখানে রয়েছে। নিজেদের একজন বলল সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা। এত বড় কাজ ছাগল দিয়ে হবে?
এ তো ছাগল দিয়ে কাজ করছে। আমি কেএমডি এর অফিসারকে বললাম তিরিশ তারিখের মধ্যে সাতটা বাড়ি ফাটল ধরেছে এবং এক বছর আগে একটা বাড়ি ভাড়াটে হয়ে রয়েছে নিজের বাড়ি থাকা সত্ত্বেও, যদিও ভাড়া কেএমডিএ দিচ্ছে, কিন্তু নিজের বাড়ি থাকতে সে ভাড়া কেন থাকবে? নিজের বাড়ি থাকতে কেন সে ভাড়া থাকবে কেএমডিএ এর ভুলে? তিরিশ তারিখের মধ্যে সব বাড়ি রিপেয়ার করার জন্যে আমি বলেছি এবং এখানে কাজ বন্ধ থাকবে। এখানে কেএমডিএ এর নিজস্ব ইঞ্জিনিয়ার আসবে, তবে কাজ হবে। আমার এই ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা আছে, আমার কেএমডিএ এর পিডাব্লিউডি সিআইসি আছে। কেএমডিএ যে কাজ করে, আমার লোকাল মিউনিসিপ্যালিটি তো লোকাল বডি, তার পিডাব্লিউডির যে দায়িত্ব আছে তার সাথে কথা বলবে না, যা খুশি তাই করবে। আমি আগেও আপনাদের বলেছি যে কেএমডিএ নিজেদের স্বেচ্ছাচারিতায় যা খুশি তাই করে। এইভাবে প্রতি জায়গায় একটা অশান্তি লাগিয়ে রেখেছে। এ বাড়ি কমপ্লিট হলে কাজ হবে। আমি দরকারে চিফ মিনিস্টারকেও জানাবো, কেএমডিএ মিনিস্টারকেও জানাবো।
দাদা, এত বড় একটা কাজ হচ্ছে একেবারে অপরিকল্পিত, কোনো রকম পরিকল্পনাহীনভাবে কাজটা হচ্ছে।
দেখুন, এটা তো আমার কোনো মাথায় নেই, আমি এ কাজের ক বুঝি না। আমি বুঝি মানুষের ক্ষতি হলো, মানুষের ক্ষতিপূরণ কেএমডিএ করে দিক। এটা তো অন্যায়। এখানে মাটি লাগবে, বালি লাগবে, এইভাবে ফিল্ডিং হয় না। আমার মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা আছে, এসিরা আছে, এভাবে হয় না বলছে তারা। আমার তো কোনো জ্ঞান নেই, আমি লেম্যান, কিন্তু আমার মিউনিসিপ্যালিটির যারা এসি এসি তারা বলছে এভাবে হয় না। এখানে মাটি লাগবে, মাটি কেন বাইরে যাবে? আপনারা তো শুনলেন, বললো তালডাঙা যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা কেউ জানি না, মিউনিসিপ্যালিটিও জানে না। নেই তো, যা খুশি তাই চলছে বললাম তো। আর কেএমডিএ কাজ করলে লোকাল অথরিটি তাদেরকে জানিয়ে করতে হবে। মিউনিসিপ্যালিটি অন্ধকারে যা খুশি তাই করে যাচ্ছে।
অন্যদিকে এলাকার এক বাসিন্দা জানান, তার নতুন বাড়িটি এখনো গৃহপ্রবেশের জন্য প্রস্তুত হয়নি, অথচ ইতিমধ্যেই বাড়িতে ফাটল দেখা দিয়েছে। তিনি হতাশা প্রকাশ করে বলেন, আমি আর এই বাড়িতে বসবাস করব না। কেএমডিএ যদি আমাকে ক্ষতিপূরণ দেয় তাহলে আমি বাড়ি ছেড়ে দিয়ে বেরিয়ে যাব। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং কেএমডিএ কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা বাড়িগুলির দ্রুত মেরামতির দাবি জানিয়েছেন এবং প্রকল্পের কাজে আরও সতর্কতার আহ্বান জানিয়েছেন।
একেবারে আপনার নতুন বাড়ি এই অবস্থায় পড়ে গেছে এখন।
এরা তো ইচ্ছাকৃত এইগুলো করলো, মানে রাতের অন্ধকারে মাটি চুরি করে বিক্রি করে। দেশে তো দুর্নীতিতে ভরে গেছে, কোনো এই যে আমাদের বিধায়ক দাদা বললো তারা কিছু জানে না, মানে এরা যে কাজটা করছে, কেএমডি যে প্রজেক্টটা নিয়েছে সেটার ব্যাপারে যে এখানকার বিধায়ককে বলা কি মিউনিসিপ্যালিটির পারমিশন নেওয়া, কিচ্ছু না। এত অসভ্য ইয়ে। আর এগুলো সমস্ত ওই ছাগল দিয়ে কাজ করানো, একটা কোনো প্রপার ইঞ্জিনিয়ারকে দিয়ে এরা কাজ করাচ্ছে না। আমি কেএমডিএর অফিসারের সঙ্গে কথা বলেছি যে আমি আর এ বাড়িতে থাকবো না, আপনারা আমার বাড়ি ন্যায্য মূল্যে দিয়ে আপনারা বাড়ি নিয়ে নেন।
কি বলবেন, একেবারে নতুন, যেখানে গৃহপ্রবেশ করতে পারলে না তার আগেই এই অবস্থা বাড়ির।
কেউ আমার আমার আর দ্বিতীয় কোনো কথা নেই, আমি এক কথার মানুষ, ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম Tandra Chatterjee।
Bureau report, Kolkata Mirror.
এরকম আমি ওয়ার্ডে বেরিয়েছিলাম, সে সময় উনি বললেন দিদি এরকম ফাটল ধরেছে, বাড়িগুলো হেলে আছে। তখন আমি পৌরসভার তরফ থেকে ইনিশিয়েটিভ নিয়ে ওনাদের জানিয়ে, ওনারা যে এরা থাকবে কোথায় গরিব মানুষ, তখন আলাদা বাড়ি ভাড়া করে এনাদের রেখে সেটা লাস্ট এক বছর ধরে চলছে।
আপনার নাম কি? কি করেন? আপনার ডেজিগনেশন কি? আপনার ডেজিগনেশন কি কেএমডি এর?
এক বছর ধরে ওরা বাড়ি ভাড়া দিয়ে যাচ্ছে, কিন্তু এই ওদের বাড়ি রিপেয়ার করার কোনো কথা নেই।
আপনি আপনার ডেজিগনেশন কি?
লাস্ট ওয়ান উইক ধরে আবার শুনছি আশেপাশে বাড়িগুলোও ফাটল ধরছে।
আপনি কেএমডি এর স্টাফ?
এবং
কেএমডি এর স্টাফ নয়,
এক বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছে, এমএলএ আজকে এক বছর পরে এলো, আপনি জানাবেন।
হ্যাঁ,
আপনার কেএমডি এর লোকেরা বলছে আপনি কেএমডি এর স্টাফ।
না না, এক বছর আগে বাড়ি ভাড়াটা দেওয়া হয়েছিল, তারপর ওরা বলেছিল যে রিপেয়ারটা করে দেবে, সেটা আজ করবে কাল করবে করে তো সেটা হচ্ছে।
ওকে, আপনি কে? হ্যাঁ, আপনারা কেএমডি এর স্টাফ নয়।
ওরাও বাড়ি বাড়ি ভাড়া দিয়ে যাচ্ছে কেএমডি এর তরফ থেকে,
আপনার এই ইঞ্জিনিয়ারের কোনো ডিপ্লোমা আছে না ইঞ্জিনিয়ার আপনি?
বলছে কাজটা শেষ হলে একবারে করব। এখন দেখছি আশেপাশে বাড়িগুলোও রিপেয়ার হচ্ছে, এতে কাজ তো শেষ হয়নি, কারণ আবার রিপেয়ার করবে, আবার তো ফাটল ধরবে।
আপনার সার্টিফিকেট কোথায়?
হ্যাঁ, কাজটা হয়ে গেলে তোমাদের বাড়িটা পুরো করে দেবো।
এটা এই মাটি এইভাবে
আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিলর, কি চাইছেন?
চাইছি ইমিডিয়েট গরিব মানুষগুলো যেন ঠিকঠাকভাবে থাকতে পারে।
ফেলে কিভাবে ইঞ্জিনিয়ার হলেন আপনি সিভিল?
গরিব মানুষ কি বলছি, বড় বড় বাড়িগুলোতেও ফাটল ধরে গেছে, ভালো ভালো নতুন বাড়িতে সিঁড়ি ফিড়িতে ফাটল ধরে গেছে।
এর নিচে আপনি স্যান্ড ফিলিং না করে মাটি কি করে দিলেন?
এখন কি করে এরা থাকবে রিস্ক নিয়ে, এটাই।
ঠিক আছে।
এই
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.